আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভিডিওটি শুরু করছি একটি বাংলাদেশের সীমান্তবর্তী একটি গ্রাম থেকে। এটি হচ্ছে একটি সীমান্ত পিলার। এই সাইডটাতে ইন্ডিয়ার বসতি রয়েছে এখানে। এখানে বা খুবই সাধারণ জীবনযাপন করে সেখানকার গ্রামের মানুষরা। আর আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশ অংশে আছি আমি। আমার সামনে একটি কলা বাগান দেখা যাচ্ছে। যদিও বাংলাদেশ সরকার কর্তৃক সীমান্তের শূন্য লাইন বরাবর 5 ফিটের উঁচু কোনো গাছ থাকার কোনো নিয়ম নেই, কিন্তু এগুলো যেহেতু অনেক বছর আগে থেকেই এখানে আছে, মানবিক দিক থেকে এগুলো সরানো হয়নি। তবে না সরানোর ফলে যা হয়েছে, দূর থেকে বর্ডারটা সুন্দরভাবে এখানে অবজার্ভ করা যায় না। অবজার্ভ করা না গেলে বা অনেক ক্ষেত্রেই সমস্যার সম্মুখীন হতে হয়। সো আমি আশা করি অদূর ভবিষ্যতে এগুলো ক্লিয়ার করে ফেলা হবে। ইন্ডিয়াতেও দেখা যাচ্ছে কলা গাছ, এখানে কলার বাগান রয়েছে। ইন্ডিয়ান লোকরা সেখানে চাষ করে থাকে। ইউক্যালিপটাস গাছের বাগান দেখা যাচ্ছে। এদিকটা যদি দেখাই, এই যে এটা কিন্তু একটা পানের বরজ। পানের বরজ বলতে এখানে পান চাষ করা হয়, বাণিজ্যিকভাবে পান উৎপাদন করা হয়। পুরো জায়গা জুড়েই অসংখ্য গাছ রয়েছে এবং সেখান থেকে অনেক অনেক পান উৎপাদন করা হয় পুরো এই অঞ্চলটিতে। এটি হচ্ছে বা দিনাজপুর এবং জয়পুরহাটের মাঝামাঝি একটা জায়গা। তো এই জায়গাটাতে প্রচুর প্রচুর পরিমাণে পান উৎপাদন করা হয়। সেই সাথে রয়েছে বা লিচুরও বিশাল একটা চাষ। তবে আরেকটা ভালো, এখানে কিন্তু অনেক দামি বা অনেক ভালো চাল উৎপাদন করা হয়। ধান উৎপাদনের মাধ্যমে সেখান থেকে চাল বের করে নেওয়া হয়। এই যে এটি একটি পানের বরজ, স্থানীয় ভাষাটাকে পানের বরজ বলা হয়। এরকম বরজ এই এলাকাতে অনেক রয়েছে। ওকে, অনেক সুন্দর একটা শুনশান নীরবতা, নিস্তব্ধতা। সূর্যি মামার তির্যক রোদ সরাসরি গায়ে এসে পড়ছে। টানা কয়েকদিন বৃষ্টির পর আজকে আকাশ এসেছে, প্রকৃতি নতুনভাবে আবার সেজেছে। ভালো লাগছে। এতদিন বৃষ্টি ছিল, খুবই অস্বস্তির মধ্যে ছিলাম। যদিও বৃষ্টি আমার খুবই ভালো লাগে, তবে আমি ব্যক্তিগতভাবে কাজের কারণে একটু অসুবিধায় পড়তে হয়েছিল। ওকে, এই যে এখান থেকে এলাকাটা পুরোটাই দেখা যায়। ওই দিকটা ইন্ডিয়া, এদিকটা বাংলাদেশ। এখানে বাংলাদেশের বসতি রয়েছে, এখানে বাংলাদেশের মানুষ বসবাস করে। ওকে গাইস, আমি আমার পরবর্তীতে ভিডিওতে আমি আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আমি এটা টেস্ট ব্লগ করলাম। আমি আসলে ব্লগ করতে চাচ্ছি, মাসে অন্তত দুটা ভিডিও আমি আপলোড করতে চাচ্ছি। এটা আমার শখ থেকে করা। সো আশা করি আমার জার্নিটা সুন্দর হবে। সবাই আমাকে দোয়া করবেন। নেক্সট এপিসোড আগার আগে, টিল then by, ভালো থাকবেন, টাটা।